বেশ কিছুদিন আগে, প্রায় এক মাস, প্রায় বলছি মানে এক মাস ওভার হয়ে যায়নি, সন্দীপ জিওল মাছ এনেছিল। একবারের জায়গায় দু তিনবার বলেছিল যে ছশো টাকা করে কেজি জিওল মাছ আনলাম কিষাণুর জন্য, কারণ কিষাণুর জিওল মাছ খাওয়া দরকার, তা কয়েকবার বলেছিল। সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে এই দালাল, মানে লাতখোর দালাল, আর লাতখোর দালাল যে আমি বলি অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। কীরকম? এই যে আজকে দালালিটা ঠিক মতন করতে পারছে না, এখন মুখ দিয়ে কথা বলছে না অন্য কোনো জায়গা দিয়ে কথা বলছে বুঝতে পারছি না বন্ধুরা। সেই জিওল মাছ এনে সন্দীপ একে একবারের জায়গায় তিনবার বলেছিল বলে ও বসে গেছিল যে এর কাছে দামটা ফ্যাক্টর করে, এর কাছে টাকাটা বিশাল মাত্রায় ভ্যালু করে, টাকা সবার কাছেই ভ্যালু করে, এখন তো বোঝাই যাচ্ছে। সেটা কথা না, কথা হচ্ছে সেই দিন সন্দীপের এই ভিডিওর পরিপ্রেক্ষিতে সে বলেছিল, মানে দালাল বলেছিল যে বউ যখন ছিল তখন খাওয়ার কষ্ট দেয়া হতো। বলতে বলতে দালাল কেঁদে ফেলেছিল। আর সত্যি আমার অবাক লেগেছিল, দালাল কাঁদছে কেন, কাঁদার পিছনে কারণটা কি? বলছে খাওয়ার কষ্ট তাকেও দেয়া হয়েছিল শ্বশুরবাড়ি থেকে, এবং সেটা মনে করে সেও বুঝতে পারছে যে এই যে ক্যাতাকুরানি টিন টিন ভাঙা টিনেরও কত দুঃখ নির্যাতন পেতে হয়েছিল শ্বশুরবাড়ি থেকে, সন্দীপদের বাড়ির থেকে গো, সন্দীপদের বাড়ির থেকে। তাহলে বোঝাতে পারছি বন্ধুরা, এই লাতখোর দালাল মুখ দিয়ে কথা বলে না অন্য জায়গা দিয়ে কথা বলে। দেখলি তো আজকে তোকে কান ধরতে হলো, আগামী দিন অনেক কিছু ধরতে হবে। এইটাই হচ্ছে ফ্যাক্ট, এইটাই হচ্ছে ঘটনা যে শ্বশুরবাড়িতে ভালোভাবে ছিল। তুই বলবি, শুরু হয়েছে তো, তুই বলবি যে কি কারণে ও বেরিয়ে গেছে। হ্যাঁ তুই বলেও দিয়েছিস, অলরেডি বলে দিয়েছিস যে সুখের সংসার তোর কপালে নেই, ছেক চেক করেছিস না, বলেছিস শুরু হলো রে। সেদিন কেঁদেছিলি, তাহলে সেই কান্নাটা ছিল ফেক কান্না। কারণ আজকে তুই বলি ঠেকে শেখে, কোথায় ঠেকনাটা দিয়েছিস, দেয়ালে না অন্য কোনো জায়গায়? ঠেক দিয়ে তো শিখতে হয়েছে যে যা যা ক্যাথাকুরানি বলেছে শ্বশুর বাড়ির সম্পর্কে সম্পূর্ণ মিথ্যে এবং ভুলে ভরা। কেন বুঝিসনি সেই দিন? কারণ সেদিন তুই বুঝতে চাসনি, তুই জানতিস ক্যাথাকুরানি ভুল, সন্দীপরা ঠিক। কিন্তু তোর তো সেই জায়গায় ভুল আর ঠিক বিচার করলে তো ভিউজ কামাতে পারবি না। তুই তো পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডার, তুই তো পরকীয়াটাকে সাপোর্ট করিস এই কারণেই যে কেউ পরকীয়াটাকে সাপোর্ট করবে না, সবার বিরুদ্ধাচারণ করে সবার এগেনস্টে গিয়ে আমার ভিডিও বানাতে হবে। যার জন্যেই আজকে ওয়াইটিতে জনসমক্ষে কান ধরলি, যে কান ধরলাম, আরও অনেক কিছু তোর আগামী দিনে ধরতে হবে। আর নাক্ষত লুক লাইকে নাক্ষত দিলি। সন্দীপের ভুল ধরার আর কোনো তোর জায়গা নেই, সেই দিনও ছিল না, কিন্তু তোর তো সেটা করলে হবে না, তোর ভিউজ কামাতে হবে, একটা দুশ্চরিত্রা বদচরিত্রা নারীর সাপোর্ট করতে হবে। যে কি কারণে বেরিয়েছিল, শরীরে খিদের জন্য, যেটা কিছুদিন আগেও বলেছিলি একতরফা পরকীয়া, পরকীয়াটা ক্যাতাকুরানি করেনি, কিন্তু সেটাই গত দু তিন দিন আগে মেনে নিলি যে ও পরকীয়া যে কী সর্বনাশ করতে পারে, আজকে সবাই এই ক্যাথাকুরানিকে দেখে সেটা উপলব্ধি করতে পারছে এবং শিক্ষা নেবে। সেকেন্ড, ঠিক তাই দেখ খাবারে তুই চলে এলি, তুই সেদিন কান্না করেছিলি, কেন করেছিলি? কেন ফেক কান্না করেছিলি? কেন বোঝানোর চেষ্টা করেছিলি যে ও শ্বশুরবাড়িতে খাওয়ার কষ্ট পাচ্ছিল? এখন তো পুরো জলের মতন পরিষ্কার, ওর বাপের বাড়িতে যা খাওয়া হয়, যা খেতে বসে ওরা দেখায় বা যা রান্না হয়, কোনোদিন সন্দীপদের বাড়িতে হয়নি। পুঁই শাক দিয়ে রুটি ভাবাই যায় না, নিজের জন্যে আলাদা করে সে রান্না করে নিত যে এইটা আমার খাওয়া হবে না, আমার খাওয়া চলে না, আমি এটা করে নিচ্ছি। পুঁই শাক দিয়ে রুটি, তাও আবার উইদাউট চিংড়ি মাছ বা মাছের মাথা, ভাবা যায় না। আর সেখানে পুঁই শাক দিয়ে রুটি খেতে হচ্ছে। আর উচ্ছে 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 করে এমন নাড়া লাগিয়েছিল এই লাতখোর দালাল যে উচ্ছে লুক লাইক এ বিষ। উচ্ছে যে কত উপকারী, এবার উচ্ছে যদি ওর অ্যালার্জির কারণ হয়ে থাকে, তাহলে অ্যালার্জি তো বাপের বাড়িতে গিয়ে একদম নির্মূল হয়ে গেছে, ইরেজ হয়ে গেছে, এরম ব্যাপার না তো। তাহলে দ্বিচারিতা করছেটা কে? আর এই নোংরামি দ্বিচারিতা দোগলাপানা দেখেও সাপোর্ট করছে কে? অনলি ওয়ান লাতখোর ঠ্যাংতোলা দালাল। কি বন্ধুরা, ঠিক বলছি না? আমি জানি আমি ঠিক বলছি। আরও অনেক কিছু নিয়ে আজকে আমার এই ভিডিও। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। হ্যাপি সানডে। সানডেটা দারুণ করে কাটাও। হ্যাঁ, অবশ্যই করে গরম বেশি করে জল খাবে, হালকা পাতলা রান্না বললে শুনছেটা কি সানডে না? আজকে তো মাংসের উপর দিয়ে সব কিছু হবে। ভালো করে কাটাও, কিন্তু সুস্থ থাকো। চলো মেন কোর্সে যাই। হ্যাঁ রে দালাল, সেই দিন তুই খাওয়ার কষ্ট দেয় বলে নিজেই কান্না করলি। হ্যাঁ বলি আমা আমিও এরকম একদম সমব্যথী, আমার সাথেও এরকম হয়েছে। আজকে কেন তুই কথাটা রিটার্ন নিয়ে নিচ্ছিস? কারণ তুই সেদিনও ফেক ছিলি, আজকেও ফেক, আগামী দিনও ফেক। কোথা দিয়ে কথাটা বলিস, মুখ দিয়ে না নিচের ছিদ্র দিয়ে? হুম, আজকে তোর বলতে হচ্ছে কিরে বলবো তো অ্যালার্জি, এরম ব্যঙ্গ করে তোর আরও বলতে হবে, আরও আরও আরও। তুই হচ্ছিস এমন একটা মানে ফালতু মেয়ে ছেলে যে নেগেটিভভাবেও ভিউজ কামাতে পারিস, পজিটিভ ওয়েতেও ভিউজ কামাতে পারিস। এটা আমরা মন্দিরার ক্ষেত্রেও দেখেছি। এখন যাকে তুই বলিস ওয়াইটির সবচেয়ে বড় সতী, এই সতীপানা তুই সাপোর্ট করতে গেছিলি, সেটা ভুললে চলবে না। আর তুই ভুলে গেলে আমরা আছি চলমান ব্রেনলি, তুই ভুলে গেলে আমরা ভুল মনে করিয়ে দেবো। তা আজকে তুই বলছিস যে উচ্ছে তো তোর অ্যালার্জি হয়, কই পটল সাইটিকা মাছ তুই বলতিস, আর তুই যা যা বলেছিস আমি না দেখে দেখে নাড়া লাগিয়েছি, তোর একমাত্র দালাল হিসাবে কাজ করেছি, তারপরে তোর বদনামের ভাগিদার হয়েছি। সত্যি লাখ টাকা যে ইনকাম করে তাকে টক দই দিয়ে ভাত খেতে হয়, তাই না?
এই দাঁড়া দাঁড়া, তুই বলবি যে সত্যি ও বাপের বাড়িতে কোনো দিন বেরিয়ে গাড়ি করে দেখলো না যে ও কারোর সাথে খাচ্ছে, দেখাতে পারলো না, দেখাতে পারলো না। কিন্তু শ্বশুরবাড়িতে চার চাকা করে মার্কেটিংও করতো। মার্কেটিংয়ের পর তারা দুপুরবেলায় লাঞ্চ খেত আর রাত্রে ডিনার খেয়ে আসতো। শোন, অস্বীকার করার জায়গা নেই, সমস্তটাই ভিডিওতে ক্যাপচার করতো তখন। কিন্তু আজকে দেখ, ওয়ান অ্যান্ড অনলি মিথ্যেবাদী দালাল লাতখোর কে পরিণত হলো একমাত্র তুই। চোখ বন্ধ করে মানুষকে বিশ্বাস করতে বলেছিলি যে ও ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, ওকে অ্যাটেম্প টু মার্ডার করতে গিয়েছিল তিনবার। দাঁড়া দাঁড়া, তুই বলবি যে মানুষ ঠেকে শেখে, তুই ঠেকে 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 কোথায় গিয়ে ঠেকিয়ে রেখেছিস তুই নিজেও বুঝতে পারছিস না, কারণ তোর এখন সব অসাড়, ঠেকনা দিলেও তুই ফিল করতে পারিস না। তাই জন্যে আজকের দিনে এসে তোকে বলতে হচ্ছে যে তুই ঠেকে শিখছিস। যা যা বাপের বাড়িতে গিয়ে শ্বশুর বাড়ির নামে নিন্দে করেছিল সমস্ত ভুলে পড়া। সেই দিনও আমরা সন্দীপের পাশে ছিলাম, কারণ সন্দীপ সত্যবাদী, সত্যি কথা বলছে। আজকেও আছি, আগামী দিনেও থাকবো। দেখ না, তুই বলবি, তুই বলবি যে কত ভালো সে ছিল শ্বশুরবাড়ি, আর এটাই তো সত্যি কথা। এইটা তুই বলতে পারিসনি, কারণ সবার বিরুদ্ধে গিয়ে তোর ক্যাথাকুরানির ক্যারেক্টারটাকে স্বচ্ছ করে দেখাতে হবে গঙ্গা জলে ধুয়ে। কিন্তু তুই গঙ্গা জলে ধুলে কি আর সে সাফসুতরা হয় রে? সে তো অলরেডি চরিত্র বিকিয়ে দিয়েছে। হ্যাঁ, এই যে দেখছিস না তোর মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে। তারপরে দীপ্ত বলছিস, আগে তো ফোকলাই বলেছিলি, ভালো লাগছে তোর মুখে শুনতে। ফোকলাকে ফোকলা বলবি না তো কি বলবি বল? চরিত্রহীনাকে চরিত্রহীনা বলবি না তো কি বলবি বল? কিন্তু না, তোর তো বললে তো হবে না, তাহলে তো আমরা তুই মিলে যাব, সেটা তো তুই হতে দিবি না। তুই তো পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, তুই পরকীয়া যে করছে তার পক্ষ হয়ে তুই সমাজের বিরুদ্ধে গিয়ে বলতে হবে এ ভালো, এ ভালো, এ সতী, এ সতী, এ সতী। আজকে যাকে বলতে হচ্ছে ওয়াইটির মহাসতীকে মন্দিরা। কেন মন্দিরা তো তোকে তো এইগুলো বলা উচিত না, কারণ এমন লেবু তুই চটকেছিস যে তিতো করে ফেলেছিস, মানুষ আর নিতে পারছে না, মন্দিরা কি করে নেবে? তাই মন্দিরা তোর পিছনে একটা হুড়কো ঢুকিয়ে দিয়েছে, যার জন্য তোর আগাম জামিন নিতে হয়েছে। সেম একই খেলায় মেতেছিস তুই, ক্যাতাকুরানি বিপক্ষে আরম্ভ করে দিয়েছিস। দেখি এটাই স্বাভাবিক, সত্য কথা বল, মানুষ তোকে গ্রহণ করবে। আর এই যে মিথ্যাচারিতা দিয়ে আরম্ভ করেছিস, চরিত্র বিকিকিনিকে সাপোর্ট করেছিস, তোর গ্রহণযোগ্যতা আজকে কোন তলানিতে এসে ঠেকেছে তুই নিজেও জানিস। আজকে তোর বলতে হচ্ছে যে উচ্ছে যদি তোর বাপের বাড়িতে অ্যালার্জি না হয়, তাহলে শ্বশুর বাড়িতে অ্যালার্জি অ্যালার্জি করে কেন নাড়া লাগিয়েছিলি? এইটাই হচ্ছে কথা, বুঝলি তো? লাখ টাকা রোজগার করে, আর ওই লাখ টাকা ওরা ফুর্তি করে ওড়ায় না, তাদের সঞ্চয়ী, এরা পরিবার সবাই সঞ্চয়ী। দেখছিস না উদুম হয়ে খরচা করছে, এতেই বুঝতে পারা যায় যে এরা কি ফ্যামিলি থেকে বিলং করে।
আমি তো এখনও পর্যন্ত বলবো, সন্দীপরা কেন চোখে পট্টি পড়া ছিল, কেন এসে ওদের গ্রামে খোঁজ নেয়নি, কোন পরিবারের মেয়ে তাদের বাড়ির বউ হতে যাচ্ছে, যার জন্য পাঁচটা বছর কালা দিবস হিসাবে, কালা বছর হিসাবে পালন করা হবে সন্দীপের জীবনে। কারণ এই দিন ফেরত আসবে না, কেউ ফেরত দিতে পারবে না। নষ্টা যারা, তারা নষ্টামি করেই যাবে, একটা ছেড়ে আর একটা, আর একটা ছেড়ে আর একটা, আর একটা ছেড়ে আর একটা করবেই, কারণ এদের রক্তে এইটা বইছে। দেখতে পাচ্ছিস না আজকে তুই বলছিস যে মা রিলস করছে, এইটাই ওর মায়ের সাথে যায়। সত্যি না অবাক লাগছে আমার যে মা রিলস করছি, মায়ের মনে কোনো রকম মানে শান্তি থাকার কথা না। যার মেয়ে বিয়ের পাঁচটা বছর পর সন্তান, স্বামী, শ্বশুরবাড়ি ফেলে বাপের বাড়িতে এসে উঠেছে, সেই মায়ের ঘুম উড়ে যায় কর্পূরের মতন, তার বাপের ঘুম উড়ে যায় কর্পূরের মতন। সেই জায়গায় দাঁড়িয়ে কি করছে মা? রিলস করছে। আর কি করছে লাইফা? তার কাটা, তার কাটাও সহযোগিতা করছে, কারণ তার পকেট খালি, বেরোজগারের ছেলে, তার বোন দেবে, তারপর তার পকেটটা ভর্তি হবে। আর কি যেন বললি, এটা তো আমরা বলে এসেছি যে যেই দাদা মেরে তাড়িয়ে দেয় সেই দাদা তার ক্যামেরায় মুখ দেখাচ্ছে কি কারণে? দেখাচ্ছে শুধুমাত্র এটার জন্যে, বুঝতে পেরেছিস? আর তুই কি বলবি, আমরা সবই জানি, বোনের ঘাড় মুটকে দাদা বৌদি কেন, বাড়ির অন্যান্য সদস্যরাও খাচ্ছে, বুঝলি? তা হ্যাঁ, এইটুকুনি তো করতেই হবে, কারণ তার যাওয়ার জায়গা নেই, তার যাওয়ার জায়গা নেই, সব জায়গা সব দরজা তার জন্য বন্ধ হয়ে গেছে। আজকে তোর মনে হচ্ছে যে ওর মা রিলস করছে, বৌদি কেন পিছনে? কারণ বৌদি রোগা সোগা দেখা যায় না, দরকার নেই বৌদি যেইটুখানি দরকার সম্মান দেওয়ার, হ্যাঁ সেইটুখানি ওরা দিচ্ছে। কারণ বিনে পয়সার বিয়ে, মেয়েকে বিনে পয়সায় এনেছে, হ্যাঁ এইভাবেই তো কাটাবে, এইভাবেই তো দেখাবে। দাঁড়া, ওর মায়ের শরীরের যৌবনের জ্বালা এইটা রিলসের মাধ্যমে মেটা, তারপরে তো পিছনের লাইনে বৌদি দাঁড়িয়ে আছে, তারপর বৌদি আসবে। তুই এত তাড়াতাড়ি সমাধান চাইলে কি করে হবে? দাঁড়া, এরপর কান ধরেছিস, পায়ে ধরবি, নাকখত দিবি। দেখ সন্দীপদের ভুল দেখাতে পারছিস না, যার জন্যে আজকে তো ছড়া বানাতে হচ্ছে সন্দীপকে নিয়ে, ক্যাথাকুরানিকে নিয়ে। দেখ সন্দীপদের গাছের ফল, এর মাহাত্ম্য অন্যরকম, গাছের ফুল বাবা সিংহাসন ভরে যাবে। এদের টেক্কা দিতে গিয়ে ওই জবা দুটো ফুল টবে হয়েছে, সেটাকে মা একবার দেখাচ্ছে, মেয়ে একবার দেখাচ্ছে, উপায় নেই তো। একই রান্না মা একবার দেখাচ্ছে, মেয়ে আর একবার দেখাচ্ছে, কিছু উপায় নেই তো। কারণ সংসারটা ওর মায়ের, সংসারটা ওর বৌদির। সেখানে অযাচিতভাবে বিনা অনুমতিতে প্রবেশ করেছে কে? এই টিন টিন ভাঙা টিন বা ক্যাথাকুরানি, যাই না আমি তুই বলতে পারিস। আজকে তোর কান ধরা দেখে না মজা লাগছে, কিন্তু মজা করতে পারছি না, কারণ এইটাই তো আমরা বলে এসেছি। তার উপর তুই স্ট্যাম্প মারছিস যে হ্যাঁ এগুলো সত্যি।
আজকে তোর মুখে এই সত্যি শুনলে বেকার লাগছে, জোকার লাগছে, কারণ তোর ভিউজ নেই, তোর আর কিছু বলার নেই, কারণ তুই মিথ্যেকে সত্যি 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 বলে চিৎকার করে এসছিস। আজকে তোর মিথ্যেকে মিথ্যে বলে মেনে নিতে হচ্ছে, কিছু করার নেই জানিস তো। ও যে তোকেই আছাড়ি বিচারি করে ঝ্যাটার বাড়িগুলো মুখে মারছে সেটা আমরা ভালোই বুঝতে পারছি, আর তুই বুঝবি না এটা কখনো হয়? তোকেই বলছি যে আমি মোটা, আমি যা ইচ্ছা তাই করবো, কে কি বললো তাতে আমার কিছু যায় আসে না। তারপর বলে রেখেছে দুনিয়াটাই মামা বাড়ি, যদি যৌবন যদি থাকে আর কিচ্ছু লাগে না। একদম রাইট, সেটাই ও তার ক্যারেক্টারের সাথে যায়, সেই রকম রিলসগুলো খুঁজে খুঁজে বার করে করছে। হ্যাঁ করছে তো। তাহলে আজকে তোর কান ধরে ক্ষমা চাইতে হচ্ছে যে তুই এগুলো তো আমাকেই বলছিস। হ্যাঁ তোকে বলছি, তুই বুঝতে পারছিস না তোকে বলছি। তুই এমন একটা ক্যারেক্টার, তোকে কেউ পছন্দ করে না। যতক্ষণ নোংরাদের হয়ে বলবি ততদিন নোংরারা তোকে আঁকড়ে ধরে থাকবে। যখনই তোর মনোমালিন্য হবে, যখনই তুই বুঝতে পারবি এইখানে আর তোর কোনো কাজ নেই, তখনই তুই ওই বিরুদ্ধাচরণ করবি, তখনই তোকে ছুঁড়ে এই যে দুধের মধ্যে দিয়ে চায়ের মধ্যে দিয়ে মাক্ষি পড়লে যখন ফেলে দেয়, তোকে সেরমভাবে অলরেডি ফেলে দিয়েছে। এখন কি করবি? এখন আমরা প্রতিনিয়ত প্রথম দিন থেকে যা বলে এসেছি ক্যাতাকুরানির এগেনস্টে আর সন্দীপের পক্ষে, সেগুলোই এখন তোর আবার চর্বিত চর্বণ চর্বিত চর্বণ চর্বিত চর্বণ করতে হচ্ছে। হতচ্ছাড়ি অসভ্য গিরগিটি, মানে গিরগিটি তোকে দেখলে লজ্জা পাবে, শরম করবে, মুখ লুকাবে। সকালে বলে বিকেলে ভুলে গিয়ে রাত্রে আর এক ধরন বলে। আজকে তোর মনে হচ্ছে খাওয়ার ব্যাপারে ও মিথ্যে বলেছিল? হ্যাঁ, ও মিথ্যেই বলেছিল। ও এইভাবে বেঁচে থাকার চেষ্টা করেছে দালালের মুখ দিয়ে। কিন্তু দালালিটাও যে তুই ভুলভাল করিস, তুই নিজেও ধরা খেয়ে যাচ্ছিস যে যা যা ও বলেছে তাই তাই ও দেখাচ্ছে না। তুই দেখ না, তুই সেই চিৎকার করেছিলি উচ্ছে দিয়ে মাছ কই, এখন তো হয় না, এখন তো বাপের বাড়িতে হয়। ও নেই, তাই ও যদি আবার ফিরে আসতো তাহলে আবার হতো। কিন্তু এই দায়িত্বটা যে বাপের বাড়ি নিয়ে নিয়েছে, তারা উচ্ছে ছাড়া কিছুই ভাবতে পারে না। তারা পুঁইশাক, সোয়াবিন, যেইগুলো যেগুলো মুসুর ডাল, যেগুলো যেগুলো ওর অ্যালার্জি হয় সেগুলো সেগুলোই খেতে হয়। ও বাধ্য হয়ে বললো না দূর সবই খাবো, কত ডাক্তার দেখাবো। অ্যাকচুয়ালি সন্দীপ হলেই তো নিয়ে দৌড়াতো ডাক্তারখানায় না? তুই দেখেছিস কিন্তু, অস্বীকার করবি না একদম না। মানুষের রক্ত মানুষের চামড়া যদি তোর গায়ে থেকে থাকে তাহলে তুই সত্যি বলা আরম্ভ কর, তুই সত্যি বলা আরম্ভ কর। যেটুকানি টিপটিপ করে তোর প্রদীপ জ্বলছে ফক করে নিভে যাবে। মানে ওয়াইটিতে যদি তুই বেঁচে থাকতে চাস তাহলে সত্যিগুলো তুলে ধরবি, তাতে তোর সাথে আমাদের মিলে গেলে অসুবিধা কোথায়? এ তো আগে পরে হতোই। আমরা যেটা বলে এসেছি উইথ প্রুফ, তুই যেটা বলে এসেছিস একদম চোখ বন্ধ করে মানুষকে বিশ্বাস করতে বলেছিস, কিন্তু পুরোটাই ফাঁপা তোর মতন আর কি। তুই একটা এপ্রিল ফুল না, তুই একটা খাজা গজা না, সেইভাবে মানুষকে বিশ্বাস করতে বলিস। তাহলে বুঝতে পারছিস তো আজকে ওদের ফ্যামিলিটা কীরকম? নাম ধরে বলতে হচ্ছে না যে রিলস করতে হচ্ছে রিং লাইটের সামনে।
আর রান্না বড়া ভাজা, ডিম ভাজা, ডাল, বড়া ভাজা, উচ্ছে ভাজা, ডাল, উচ্ছে দিয়ে মাছ, উচ্ছে বটি, ডাল। কিন্তু সন্দীপদের বাড়িতে মাছ হতোই হতো। আর সেই দিন ছশো টাকা জিওল মাছ বলেছিল বলে তুই যা করেছিলি, যা নাটকবাজি করেছিলি, কেঁদে টেঁদে খাওয়ার কষ্ট দিয়েছে, এই জন্যে বেরিয়ে গেছে। দাঁড়া দাঁড়া, দুদিন যেতে দে, তুই বলবি, তুই বলবি অ্যাটেম্প টু মার্ডার আমাকে বলতে বলেছিল ক্যাতাকুরানি, ডোমেস্টিক ভায়োলেন্সের কথা আমাকে বলতে বলেছিল ক্যাতাকুরানি। যেরকম মন্দিরা তোকে দিয়ে বলিয়েছে, আর তুই বাচ্চা নটি গালে লে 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 সেই রকম না, তোকে শুধু লোকে বলতেই বলে, আর তুই বলিস বাচ্চা তুই ভুল করছিস এই ধরাধামে থেকে, তুই যেখান দিয়ে এসেছিলিস সেখানেই আবার যা, মানে মায়ের মাতৃগর্ভে যা, তোর সেখানেই মানায়। কারণ তোর এখন কথাই ফোটেনি, মানুষ তোকে দিয়ে সব করিয়ে নেয়। যা জানোয়ার মেয়ে ছেলে, সারাক্ষণ ধরে সন্দীপের পিছনে লেগে সন্দীপদের ফলস সিলিংস দেখছিস, প্রেমে পড়েছিস ভালো, সন্দীপের প্রেমে পড়িস না, অনেক অ্যাটেম্প টু প্রেম, অ্যাটেম্প টু প্রেম করার চেষ্টা করেছিলি, কিন্তু সেগুলো বালি। তোর বয়সটা একটু রেয়াত কর। তুই আরে আরে চারে সন্দীপকে চল্লিশ বানিয়ে পাঁচ বছরের ছোটো, মানে তুই আনঅফিসিয়ালি যে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ মারাস, তোর অ্যাকচুয়ালি ফর্টি থ্রি, ছোটো সাজলে চলবে না, তোকে সামনে দিয়ে দেখছি রে আমি, তুই একটা বুইরা মাল, সে তুই বল না তোর পেরিয়ার হয়, তোর পেরিয়ার নিয়ে তুই আর তোর বর শান্তিতে থাক না, কারণ তাকে যে মনে রাখতে হয় না, সে তো হুররে উল্লাস অসভ্য নছল্লা দিয়ে ও কেঁদে ফেলেছিল জিওল মাছ বারবার বলছিল বলে। প্রচুর হিসাবই সন্দীপ, বৈষয়িক বুদ্ধি আছে। এই যে হাতে পয়সা পড়েছে দেখছিস না, বাউন্ডেলে পানা করছে, বেলাল্লা পানা করছে, বেশ স্যারাম। আর এদের বাড়িতে ছিল একটা টাইম টেবিলে ছিল, একটা রুটিন মাফিক জীবন চালাতো। সে দীপ তোর কাছে বলেছে, এবার তোর কাছে বলবে। ও তুই তো আবার বলেছিস অন ক্যামেরা বলতে, বাই ফোনে না। প্রচুর বলে রেখেছে না তোকে, তুইও জানিস ও কোনোদিন তোকে আর নাড়াঘাটা দেবে না। মানে ক্যারেক্টার তোর এরকম, এরম ক্যারেক্টার বলি ক্যারেক্টার লেসগুলোকে তুই বরাবর সাপোর্ট করে এসেছিস। মন্দিরা ক্যাতাকুরানি, কিন্তু মন্দিরা তাও লাস্ট পর্যন্ত তোকে ঝেলেছিল, ক্যাতাকুরানি ছেটে ফেলে দিয়েছে তোকে, ছাটা মাল। চল, তোকে যত বলা যায় না তোর জন্যে খুব কম বলা। তুই এই যে কৃষাণুকে খাওয়াতে খাওয়াতে ও যখন খেতে চায় না ওটা ঢেকে রাখে, সেখানেও তুই তোর কৃষাণুর ঠাম্মিকে কি করেছিস, অবহেলিত হচ্ছে এরকম বলেছিস। প্রচুর বিনা পয়সায় জ্ঞান দিয়ে দিস, যে জ্ঞানটা নিজের ক্ষেত্রে তুই গ্রহণ করিস, বুঝলি? তোর বাড়ির লোককে তুই আপন করিস, সেই জায়গায় তুই একটা বড় বিগ জিরো, কিন্তু তুই জ্ঞান দেওয়ার জন্য একদম বসে আছিস। তুই বলেছিলি না যে ও নির্যাতিতা ছিল খাওয়ার ব্যাপারে, এই রকম একদিন তুই কি বলবি, ওই যে বললি না ফুলশয্যার দিন ওকে টাচ করতে দেয়নি বলে এক বছর টাচ করেনি, এটা যে কতটা ঢপের কীর্তন, কতটা যে ফেক, তোর মুখ দিয়ে আমরা শুনতে পাবো। তুই বলবি যে আমাকে দিয়ে বলিয়েছে, পুরোটাই ভুল। যেমন তোকে দিয়ে সব বলিয়েছে এখন বুঝতে পারছিস, অ্যাকচুয়ালি তা না, তুই জানতিস যে তোকে দিয়ে ভুল বলাচ্ছে আর তুই বলছিস। তুই সময়ের অপেক্ষা করিস যে কখন এদের নিয়ে পজিটিভ করব আর কখন এদের নিয়ে নেগেটিভ করব, মানে তুই দুই ওয়েতে ভিউজ কামানোর পক্ষপাতী। কিন্তু কি হবে বল, এই যে সন্দীপকে গাছের ফল খাচ্ছে, এই যে সন্দীপকে তুই খাটো করার চেষ্টা করছিস, এই যে সন্দীপকে এসি আছে বলে গরম গরম বলছে, এটা তো স্বাভাবিক। আরে এসিকেই বলেছে কারণ হিসাবে যে ওদের মাঝখানে ওর মা এসে শুতো। কী কারণ? কারণ এসিটা সন্দীপদের বেডরুমে। তাহলে এসির কারণেই তো এত কাণ্ড বসিরহাটে, তাই না? তাই তো এসিতে শুতো বলে ওর মা, ওরা সোহাগ করতে পারতো না। তাহলে এসিটা তো মানুষে বলবেই, এসি তো কথার আগে কথার পরে যোগ করবেই, কারণ এসিটাই নাকি ওদের এই বিরহ, ওদের এই বিচ্ছেদের মূল এবং প্রধান কারণ। কারণ এসির কারণেই সন্দীপের মা ওদের ঘরে শুতো, আর ওদের ঘরে শোয়ার জন্যেই ও সন্দীপের সাথে যে যে যা যা করা সোহাগ সেটা করতে পারেনি, কিন্তু ফোনের মাধ্যমে সোহাগ একদম ঝরে ঝরে দিয়েছে, ছ্যাক চ্যাট করেছে। সত্যি বলিসও অনেক কথা, কিন্তু কোনোটাই ধোপে টিকলো না। এইটাই হচ্ছে আসল, জানিস তো, যেটা সত্যি সেটা বলার দম রাখ, বুঝলি? একটা মিথ্যেবাদী, একটা মানে হতচ্ছাড়ি, অসভ্য, ফেক, খাজা গজা, ফাপা, এপ্রিল ফুল মাল ও বলতে বসেছে। আজকে তোর মনে হচ্ছে না সন্দীপ এত ডিসেন্সি, ক্যামেরা ধরার ক্ষেত্রে এতটা ও মানে কি বলবো এটাকে হ্যাবিচুয়েট বা যেটাকে মানুষের কর্ম কাজ হিসাবে নেয়, অবশ্যই আগেও করেছে এরকম। আর ও শুধু একটু ব্লক করতো, আর এমন ভাব দেখাতো সংসারের কাজের জন্য আষ্টে পিষ্টে গেছে, কিন্তু তার মধ্যে দিয়ে সময় বের করে পরকীয়াটা করেছে, ছেক চ্যাট করেছে, এই জামা খোলাখুলিটা খুব সুন্দর করে করেছে। চল বেবুসে একটা ও করছে ক্যাতাকুরানিকে সাপোর্ট। কেন করছিস না আজকে? তোর কান ধরতে হয়েছে, পায়ে পড়তে হবে সন্দীপদের, যে হ্যাঁ সমস্তটাই ভুল বলেছি, তুমি এক বছর ওকে টাচ করোনি, এটা ভুল, আমাকে দিয়ে ও বলিয়েছে। বলবি তো, সন্দীপের বাবা এরম কথা বলতেই পারে না, সন্দীপের মা সে তো বলতেই পারে না, তার সে তো মুখ বুজে সব পড়ে যায়। তুই বলবি, তুই বলবি, আমরা বললে তো সে তো সন্দীপের হয়ে বলছি, সন্দীপকে ভালোবাসি, সাপোর্ট করি, আর তুই বললে কি বোঝা হবে? তুই বলছিস এখন ঠিক, ফান্দে পড়িয়া বগা কান্দে রে, সেই হচ্ছে তোর এখন দশা। চলো বন্ধুরা, আজকে একটুখানি আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.